আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কলমি শাক রান্না করব। সবসময় তো কলমি শাক আমি সাদা ভাজি করে খাই, তাই আজকে আমি ভাবছি চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজি করব। তাই এখানে আমি চিংড়ি মাছটা এখন আমি ভুনা করে একটু কষায় নিব। কষায় নেওয়ার পর আমি কলমি শাকটা দিয়ে দিব। আমি ডাউল নিয়েছি, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই ডাউল দিয়ে আজকে ডিম দিয়ে রান্না করব। আজকে আমার রান্না এটুকুই। আমি এখানে সব কিছু ধুয়ে কেটে রেডি করে রাখছি। এখন আমি বসায় দিব এগুলো। কলমি শাকটা আমি আগে থেকে কেটে ধুয়ে রাখছি, ধুয়ে তারপরে কেটে রাখছি। এখন এটা আমি ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। একটা রসুন বাটা দিয়ে দিলাম, আর একটু পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি কলমি শাকটা দিয়ে দেবো। একটা জিরার গুঁড়ো, তিনটা তেজপাতা দিলাম, দুইটা দারচিনি, আমার শাক ভাজিটা হয়ে গেছে। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নেব।
এই তরকারিটা হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আমার রান্না করা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে দেখিয়ে দেবো আপনাদেরকে। আমার রান্না করাটা হয়ে গেছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি এক সপ্তাহ যাবৎ হাসপাতালে ভর্তি ছিলাম, আজও আমি ডাক্তারের কাছ থেকে দেখায় আসছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো হয়ে থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আর আমার বেবিদের জন্য দোয়া করেন। আমার মেয়েরা ডাল দিয়ে পছন্দ করে, তাই আমি আজকে ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করলাম। আর কলমি শাক চিংড়ি মাছ দিয়ে ভুনা করলাম। একটু উল্টা ফিরে রান্না করছি। সবসময় সাদা ভাজি খাই, তাই আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজি করছি আর ডাউল দিয়ে ডিম দিয়ে রান্না করছি। আমি কিছুক্ষণ আগে হাসপাতাল থেকে আসছি ডাক্তার দেখায়। আপনারা শুধু দোয়া করবেন, আমার একটা অপারেশন হয়েছিল, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর আপনাদের সাথে যাতে ভিডিওটা শেয়ার করতে পারি। আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা আমার জন্য দোয়া করবেন আর কমেন্ট করে জানাবেন যাতে ভালো ভালো ভিডিও করতে পারি। আমি শুধু নকশি কাজ করার জন্য ভিডিওটা করছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।